হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কত বড় বড় পেঁয়াজ আজকে সুপার মার্কেটে ডিসকাউন্ট দিছে। এই সুপার মার্কেট নতুন হয়েছে তো অনেক কিছু একটু দাম কম নেয়। আজকে পেঁয়াজ আগে কত দামে খাইতাম পেঁয়াজ, ফার্স্টে রিয়াল কেজি, ছয় রিয়াল কেজি, প্রায় সময় দেড় রিয়াল দুই রিয়াল পাই। আজকে পাইছি নিরানব্বই পয়সা, অনেক দাম। পেঁয়াজ আর আলু আমার সবচেয়ে দরকার। হাঁসের গোস্ত রান্না করবো। দুইটা পেঁয়াজে মনে হয় এক কিলো হবে, তো বড় বড়, বেশি করে পেঁয়াজ দিই। এভাবে তরকারি গোস্তের মধ্যে দিলে ভালো, তো আমাকে নিয়ে থেকে এইভাবে দিলে ভালো। রসুন, এই রসুনটা ছেঁচা নিয়ে আসছে, ছোটো ছোটো তো, এটা দিলে হাতে ব্যথা পাওয়া যায়। এই যে এটা হলো চীনা হাঁস, আমাদের ফার্মের, আমাদের মিনি ফার্মের চীনা হাঁস, অনেক বড় হাঁসটা। এখন তিন কিলো গোস্ত ছোটো করে ফেলছি, রান্দি অনেক বড় বড় ছিল। এখন এই হাঁসের গোস্ত রান্না করব। বিসমিল্লাহ। এলাচি দারচিনি দিলাম, তেজপাতা দিলাম। এখন পেঁয়াজ দিব। বিসমিল্লাহ। বেশি করে পেঁয়াজ দিব। পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে লবণ দিলাম, রসুন দিলাম, পেঁয়াজটা হয়ে গেছে, আদা দিলাম, আদাটা ফ্রোজেন করা ছিল। এখানে জিরা, মরিচ, হলুদ, মিট মশলা, লবণ। বিসমিল্লাহ।
প্রেশার কুকারে বসাচ্ছি। হাঁসটা অনেক শক্ত, চীনা হাঁস, তবে অনেকদিন হয়েছে, এই জন্য প্রেশার কুকার দিলে হয়ে যাবে তাড়াতাড়ি। মশলা কষিয়ে নিলাম। এই যে গোস্ত দিয়ে দিচ্ছি। এখন ঝোল দিব, গরম পানি কুকারে দিলাম। গোস্ত বসায় রাখছি, আর ভাজি এগুলো কুচি কুচি করে ভাজি করব। লবণ দিলাম, আল্লাহ। এই যে ঢেঁড়স ভাজি করার জন্য পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম, আল্লাহ। সৌদিরা ঢেঁড়স খায়, ছোট ছোট ফুল রাখতে বেরোইতেছে একটু, সেটা খায়, মানে এরা সহই রান্না করে ফেলে, এরা বড় বড় দিয়ে খায় না। সবজি রান্না করে, গোস্ত দিয়ে রান্না করে। ওরা তো এমনি সবজি খায় না, ভাজি খায় না, গোস্ত টস্ত দিয়ে এটার মধ্যে দিয়ে দিব ঢেঁড়স। এখনো ঝোল রয়েছে, ঝোল শুষাইতে হবে, অনেক ঝোল রয়েছে। ঢেঁড়স ভাজি হয়ে গেছে। জানছি কত বড় বড় একটা পেঁয়াজ এক কেজি তেল ভাসছে চামড়ার মধ্যে, এত বড় মোটা মোটা চামড়া, চামড়াতে তেল উঠছে, তেল দিয়েছি বেশি। এই যে মুরগি কষিয়ার, মানে হাঁস, চীনা হাঁস রান্না হয়ে গেছে।